গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। রাধে রাধে। সকালবেলা উঠেছি, ভাবলাম একটু মর্নিং ওয়াক করি, তার জন্য একটু মর্নিং ওয়াকে বেরিয়েছি। এদিকে মিষ্টুর ড্রয়িং মাস্টার আসবে, ভাবলাম যে ওকেও একবারে বেরোয় নিয়ে আসি, মাস্টার কাছে দিয়ে যাই। তো এখনও মাস্টারমশাই এসে পৌঁছায়নি, ওকে যে বাড়িতে ড্রয়িং শিখে ওখানে দিয়ে আমি বাড়ি যাচ্ছি। আর চারিদিকে কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। তোমাদের ওদিকেও কি এখনো কুয়াশা পড়ছে? আমাদের এখানে দেখো এত বেলা হয়ে গেছে তবুও কুয়াশা। এই আমাদের বেথুয়াডহরি চারপাশটা খুব নির্জন, মানুষজন থাকলেও মনে হয় না যে মানুষজন আছে, চুপচাপ নিরিবিলি। রাস্তাঘাট বলো, বাড়ির লোকজন বলো, সব কলকাতার মানুষের মতো। ফ্ল্যাট বাড়িতে মানুষ যেরকম থাকে এখানেও তাই। দেখেছো এত বেলা হয়ে গেছে, রাস্তাঘাটে দুই চারটে মানুষ, সব যার যার বাড়িতে শেষে ঘরে থাকে। দেখো সজনে গাছ কত, কলা গাছ, এখানে সব কিছুই গাছ আছে, সব কিছুই পাওয়া যায়। ভাবলাম যে রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে চলে যাই। দেখেছো কত সজনা গাছ। হাই হ্যালো, এই দেখো বন্ধুরা, বলো তো এগুলো কি ফুল? অরলের ডাল চেন? অরলের ডাল, এগুলো হচ্ছে অরল গাছের ফুল।
অনেকেই অরেল ডাল ভালোবাসে খেতে। দেখো আমাদের রাস্তাঘাট, বেতুয়াডহরির। অনেকেই ভালোবাসে গ্রামের ভিউ। শহরের মানুষরা বারবার বলে যে দিদি ভাই গ্রামের সব জায়গা ঘুরবা ফিরবা, ব্লগ বানাবা, এরকম করে রিকোয়েস্ট করে। তার জন্য আজকে একটু রাস্তায় বেরোলাম, ভাবলাম যে একটুখানি ছোট্ট করে তোমাদের অনুরোধ রেখে দিই, ছোট্ট একটা ব্লগ বানালাম। Tata, bye bye. সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই।